প্রায় প্রতি বছরই ভয়াবহ ঘূর্ণিঝড়ের ঝাপটায় বিপর্যস্ত হচ্ছে সুন্দরবন সহ দক্ষিণের উপকূলবর্তী এলাকাগুলি। দু হাজার একুশে রাজ্য সরকার এই বিপর্যয় আটকাতে ঘাটাল মাস্টার প্ল্যানের মতন সুন্দরবন মাস্টার প্ল্যানের কথা ঘোষণা করেছিল। ইয়াস থেকে রেমাল, তিন বছর পেরিয়ে গেল, কংক্রিটের বাঁধ চেয়ে আজও হাহাকার করছেন সুন্দরবনের আম আদমি। কোথায় গেল রাজ্য সরকারের মাস্টার প্ল্যান? ইয়াসের পর ঘটা করে তৈরি হয়েছিল কমিটি, তিন বছরে কি কাজ করলো রাজ্যের সেই কমিটি?
সুন্দরবন এলাকার মধ্যে পড়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তেরোটি ব্লক। প্রাকৃতিক দুর্যোগ এলেই সুন্দরবনের মানুষের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দুর্যোগে বেশিরভাগ ব্লকের বাঁধের ক্ষতি হয়। এলাকায় নোনা জল ঢুকে চাষবাসও ঠিক মতন হয় না। দুর্যোগ থেকে বাঁচাতে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে সাগরে গিয়ে প্রশাসনিক বৈঠকে সুন্দরবন উন্নয়নের জন্য মাস্টার প্ল্যানের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। মাস্টার প্ল্যানে বিশেষ করে জোর দেওয়া হয়েছিল সুন্দরবনের নদী বাঁধে। শুধু তাই নয়, পরবর্তী সময় নদী বিশেষজ্ঞদের নিয়ে এক্সপার্ট কমিটি গঠনের কথাও ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা এক্সপার্ট কমিটির ওপিনিয়ন নাও, যারা নদী বিশেষজ্ঞ, যে কি করে এটাকে আরও বেশি করে রক্ষা করা যায়।
কেটে গেল তিন বছর। সুন্দরবনকে হেরিটেজ তকমা দিয়েছে ইউনেস্কো। তারপরও প্রাকৃতিক বিপর্যয় এলে হাজার হাজার মানুষকে আশ্রয় নিতে হয় ফ্লাড সেন্টারে। নদী বাঁধগুলি ভেঙে ভেসে যায় গ্রামের পর গ্রাম। রেমালের দুর্যোগে ফের একই অভিজ্ঞতার মুখোমুখি সুন্দরবন। অথচ সাত দিন আগে বসিরহাটে ভোটের প্রচারে ফের মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল সুন্দরবন মাস্টার প্ল্যান।
সুন্দরবন হচ্ছে UNESCO world heritage site. Sundarban পুরো এলাকা নিয়ে আমরা একটা মাস্টার প্ল্যান তৈরি করছি।
বছর তিনেক আগেও তো মুখ্যমন্ত্রী বলেছিলেন সুন্দরবন মাস্টার প্ল্যান এক্সপার্ট কমিটির কথা। তাহলে কেন তিন বছর পরও প্রাকৃতিক দুর্যোগ এলে সুন্দরবনের দুর্গতদের ঘর সংসার ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়? এই পরিস্থিতির জন্য বিরোধীরা দুষছে শাসক দলকেই।
সুন্দরবনের নদীবাঁধগুলো ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। নতুন টেকনোলজি মমতা বন্দ্যোপাধ্যায় আমদানি করেছেন। প্রতি বছর মুখ্যমন্ত্রীর যে রিলিফ ফান্ড আছে, এখান থেকে কোটি কোটি টাকা যায়। এই টাকা লুট কিভাবে হয়? এই টাকা সাইফন হয়ে আবার কালীঘাটে ফিরে আসে।
কিছু কাজ বামফ্রন্ট সরকার থাকাকালীন করে যেতে পারলো, তারপর আর কিচ্ছু হলো না, টাকাগুলো ফেরত চলে গেল এবং অসহায় অবস্থার মধ্যে মানুষ। কোথায় সরকার, কোথায় সেচ দপ্তর, কোথায় ব্যবস্থাপনা?
যদিও সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর দাবি, মুখ্যমন্ত্রী সুন্দরবনের সামগ্রিক উন্নয়নের জন্য কেন্দ্রীয় জলসম্পদ দপ্তরে একাধিকবার চিঠি লিখেছিলেন, প্রধানমন্ত্রীর কাছে বারো হাজার কোটি টাকার প্রকল্প জমা দিয়েছিলেন, কিন্তু কেন্দ্র এ বিষয়ে কোনো উৎসাহ দেখায়নি।
আমরা কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম যে আপনারা ফিফটি পার্সেন্ট দিন, আমাদের রাজ্য সরকার ফিফটি পার্সেন্ট দেবে, কিন্তু রাজ্য সরকারের একার পক্ষে সেটা করা সম্ভব হয়নি। কেন্দ্রীয় সরকারও টাকা দিল না।
প্রশাসন সূত্রে খবর, সম্প্রতি বিশ্বব্যাংকের সঙ্গে রাজ্য সরকারের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে সুন্দরবনের পর্যটন, সৌন্দর্যায়ন, কংক্রিটের নদীবাঁধ তৈরির পরিকল্পনা করা হচ্ছে। পরিকল্পনা বাস্তবায়িত করতে প্রাথমিকভাবে চার হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। টাকার সত্তর শতাংশ দেবে বিশ্বব্যাংক এবং বাকি তিরিশ শতাংশ দেবে রাজ্য সরকার।
কী ধরনের প্রজেক্ট নেওয়া যায়, সেচ দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি তার নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে।
কমিটি হচ্ছে, কিন্তু তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছেন সুন্দরবনের মানুষ। সব পরিকল্পনাই কি থেকে গেছে ফাইলের পাতায়? আর সুন্দরবনের মানুষ বছরের পর বছর স্রেফ মনের জোরে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন।
আমার কেউ নেই গো, আমার কি হবে গো, আমি খাই।
Bureau report, T V nine Bangla.
ডান, অতি ডান, বাম, অতি বামের হয়ে যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের আমরা একটা ঠিকানা দিচ্ছি, নামখানার দ্বারিকনগর গ্রাম। ভোটের আগে সম্ভব হলে একবার সেই ঠিকানায় ঘুরে আসুন, গেলে ভারতবর্ষকে দেখতে পাবেন।
ওই দেখুন, রাস্তায় ঘষটাতে ঘষটাতে এগিয়ে আসছে ভারতবর্ষ। এগিয়ে আসছেন দয়মন্তী সামন্ত। দয়মন্তী সামন্ত দাঁড়াতে পারেন না, হাঁটা তো দূরের কথা। দয়মন্তী সামন্ত শরীরটাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে এগিয়ে চলেন। দয়মন্তী সামন্ত সামনে মানুষ দেখে ডুকরে কেঁদে ওঠেন। দয়মন্তী কথা বলতে পারেন না, কথা জড়িয়ে যায়। দয়মন্তীর চোখের জল আলাদা করে নজর কাড়ে না। বৃষ্টির জলের সঙ্গে দুগাল বেয়ে নামা নোনা জল মিশে যায়। দয়মন্তী এসে দাঁড়ান রাস্তার পাশে একটা ঘরের সামনে। এই ঘরে দয়মন্তী থাকেন। বাঁশের খাঁচায় পলিথিন জড়ানো ঘর, ঠেকনা দেওয়া দরজা। দয়মন্তী দেখান ঘরের চালের দিকে। ঘরের চাল বলতে ছিল প্লাস্টিকের ছাউনি, ছিল কিন্তু নেই। রেমাল আসার আগেই দমকা হাওয়া উড়িয়ে নিয়ে গেছে ছাউনিটা। দয়মন্তী বলে চলেন স্বার্থপর হাওয়ার কথা।
এই তিরপলের ঘর তো একা একাই হয়েছে, ঝড় আসছে না, কবে হয়েছে? কালকে দুপুরে।
ঝড় জলের সময় কেউ ত্রাণ শিবিরে নিয়ে যায়নি চলৎ শক্তিহীন দয়মন্তীকে। দয়মন্তীর প্রতিবেশী বলেন, দয়মন্তী বার্ধক্য ভাতা পেতেন, বন্ধ হয়ে গেছে।
আর প্রশাসন থেকে তো কেউ দেখতে আসেনি আর জিজ্ঞেসও করেনি কীরকম আছে মানুষটা। আর তার বয়স্ক ভাতাটাইও বন্ধ হয়ে গেছে আজকে ছ মাস মতো।
কথার মধ্যেই দয়মন্তী ডুকরে ওঠেন, ও মা, খেতে দিবি? প্রতিবেশী তখনও বলে চলেন দয়মন্তীর দুর্দশার কথা।
দিবি মা আমাকে।
দেখাশোনার মতন কেউ নেই, খাওয়া দাওয়া সব টোটালি বন্ধ। আমাদের বাড়ি থেকে এখন খাওয়া দাওয়া করছি।
দয়মন্তীর বাড়ি নামখানার দ্বারিকনগরে। নামখানার দয়মন্তী ওই ভাঙা ঘরের সামনে কেঁদেই চলেন। সেই কান্না ছড়িয়ে পড়ে ভারতবর্ষে, ভোটের ভারতে।
বাবা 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 বাবু, আমার কেউ নেই গো, ঘর ভাঙিয়েছে, কি করে গো।
সব দলের প্রার্থীরা ভোট চাওয়ার আগে এই নামখানা দ্বারিকনগর গ্রাম থেকে আরেকবার এই দয়মন্তীর মতন মানুষগুলোর কথা মাথায় রাখবেন।